আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ঈদ মোবারক। তো চলে আসছি কিন্তু ঢাকা নিউ মার্কেটে, গভর্নমেন্ট নিউ মার্কেটে দর্শক। তো দেখেন আউটসাইডে, রোড সাইডে কিন্তু অনেক অনেক স্টল। তো এখানে বড় ছোট সবাই কালেকশন আছে দর্শক, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসতে পারেন। দেখেন প্রচুর কাস্টমার আছে দর্শক। হ্যাঁ, মানে আপনার কি চান সব কিছু কিন্তু আপনারা পাবেন এই রোড সাইডগুলোতে। তো আমরা যদি একটু দেখাই আজকে কিন্তু এই যে দেখেন, মানে বড় থেকে ছোটদের জন্য সুন্দর সুন্দর ড্রেসের ভেরিয়েশন কিন্তু চলে আসছে। তো আপনারা যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আপনারা। আমরা একটু দেখিয়ে দিব এখানে বেবিদের জন্য কি কি কালেকশনগুলো আছে। আচ্ছা ভাই, এগুলো কত করে হয় দাম?
ভাই এগুলো 600 টাকা।
600 টাকা না? খুব সুন্দর ফ্লাফি না? আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু ডিজাইন হবে দর্শক। দেখেন এই যে তাদের কালার চেঞ্জ মানে কিন্তু ডিজাইনও চেঞ্জ।
সাইজ ডিজাইন সবই আছে।
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই না, একটু খুলি না, এখানে আছে নিচে।
না তা না,
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন এই ডিজাইনটা, এখানে খুব সুন্দর কারচুপি কাজ করা, আর এখানে কিন্তু রেইনবো ফ্যাব্রিক। দেখেন আপনারা, খুবই চমৎকার। এগুলো কত আসবে মামা?
750 পড়বে।
700 না? আচ্ছা দর্শক দেখেন, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন মাত্র 750 টাকা। দেখেন আপনারা, আমরা ওয়াও ভাই এত সুন্দর ডিজাইন। হ্যাঁ, এটা তো আরো চমৎকার ডিজাইন। দেখেন আপনারা, এটা কত আসবে? 600 টাকা। আচ্ছা ওকে, তারপর আমরা একটু এই ডিজাইনটা দেখি। এই যে দেখেন, এটা কত আসবে ডিজাইন?
এটা 850,
850 টাকা না দর্শক? এই ডিজাইনটা আসবে 850। তারপর এটা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা হচ্ছে 750 না?
এটা 750, 750,
আচ্ছা 750। তারপরে রেটটা একটু দেখি আমরা, রেটটা। এই যে দেখেন দর্শক, এটা তো আরো সুন্দর ডিজাইন, আরো চমৎকার কালেকশন। দেখেন এই ডিজাইনটাও, এটা কত আসবে?
এটা 700 টাকা।
700 টাকা না? আচ্ছা, এরকম প্রচুর কালেকশন আছে দর্শক। আসলে তাদের এই যে হোয়াইটটা একটু দেখি আমরা। ওয়াও, হোয়াইটটা তো একেবারে আনকমন একটা কালেকশন। দেখেন এই যে দেখেন দর্শক, অপর্ণা।
দোকানের নাম অপর্ণা।
আচ্ছা এই যে অপর্ণা 100 টাকা, 100 টাকার ঠিক উল্টো পাশেই আপনারা পাবেন। আচ্ছা আমরা যদি একটু দেখাই, এই হলুদটা একটু দেখাও না। হ্যাঁ দর্শক, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর আপনার বেবির জন্য কিন্তু। আপনারা নিয়ে দেখেন এত চমৎকার ভাই, খুবই ফ্লাফি। দেখেন একদম মনে হচ্ছে যেন, হ্যাঁ তাই না, কালার হবে না?
কালার সাইজ সব আছে।
আর কি কালার হয় এটার মধ্যে? এই যে দেখেন এটা পিঙ্কের মধ্যে। ওয়াও, কি সুন্দর কালেকশন। এটা কত আসবে?
এটা পড়বে 750।
750 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা একটু এখান থেকে দেখাই, এই যে একটু দেখাই এটা। ওয়াও দর্শক, একটু উঁচু করো। এই যে দর্শক দেখেন আপনারা সাইজটা কি সুন্দর। হ্যাঁ, আর এটা সম্পূর্ণ হচ্ছে কারুকাজ, দেখেন কারচুপি কাজ করা, একদম চায়না গাউনের মতো। কত করে আসবে এটা?
এটা পড়বে 1050 টাকা।
এটা 1050 টাকা। দর্শক কালার হয় না এগুলার?
হ্যাঁ কালার আছে, সাইজ আছে, কালার।
আচ্ছা এই ডিজাইনটা একটু দেখাও না, এই ডিজাইনটা ছোট নাই এটা? হ্যাঁ একটু দেখাও না আমাদেরকে। দর্শক এই যে প্রচুর কালেকশন আছে, তো যারা নিতে চান অবশ্যই ইনবক্স করতে পারেন। এই যে দেখেন, এই যে আমরা যদি একটু দেখাই, ওয়াও কি চমৎকার ডিজাইন। দেখেন আপনারা, মানে এটা গলাতে কাজ আছে, আবার কোটি, হ্যাঁ আলাদা একটা কোটি হবে না দর্শক।
এই যে আলাদা কোটি কোটি সিস্টেম।
এই যে দেখেন আমরা যদি, এটা কত আসবে দাম?
এটা পড়বে 1050 টাকা।
1050। আর হাতাটা দেখেন খুব সুন্দর ফ্লাফি হবে কিন্তু, হ্যাঁ ওকে। এই ব্যাক সাইডটাও এরকম থাকবে, মানে আলাদা কোটি থাকবে এটা না? 1050 টাকা। আচ্ছা আচ্ছা, আমরা একটু সিম্পলের মধ্যে যদি একটু দেখাই, এই ডিজাইনগুলো একটু দেখি আমরা। আচ্ছা দর্শক, এই যে দেখেন এই ডিজাইনগুলোও সুন্দর, এগুলো চলে আসবে কত করে?
এগুলো পড়বে 800 টাকা।
800 টাকা। ওকে, তো ধন্যবাদ দর্শক। এই যে ওনাদের দোকানের নাম হচ্ছে অপর্ণা, অপর্ণার উল্টো পাশে কিন্তু নিউ মার্কেটের ভিতরেই কিন্তু আপনারা কিন্তু আসলে কিন্তু এই ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পাবেন।
107 নাম্বার দোকান।
এই ডিজাইনটা একটু দেখাও তো, 107 নাম্বার না? এই ডিজাইনটা একটু দেখাও তো। আচ্ছা দর্শক দেখেন আপনারা, এই যে দেখেন এই ডিজাইনটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর। এই যে দেখেন, চাইলে নিতে পারেন, হ্যাঁ এটাও খুবই সুন্দর। এটা কত আসবে দাম?
এটা পড়বে 1100 টাকা।
মাত্র 1100 টাকা। আচ্ছা, আর তোমাদের দোকান নাম্বার কত এটা?
107 নাম্বার দোকান, অপর্ণা 107 নাম্বার দোকান।
107 নাম্বার অপর্ণা। দর্শক দেখেন এই যে 100 টাকা।
4 নাম্বার গেট দিয়ে বরাবর সোজা আসলে হবে।
আচ্ছা আমরা যদি একটু দেখাই, এই যে নিউ মার্কেটের ভিতরে চলে আসবে দর্শক। এই যে আম গাছটা দেখেন, আম গাছের সাথে এই যে আমও ধরছে কিন্তু গাছে, না? <laughs> আচ্ছা, তো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।